জামাইকা মুসলিম সেন্টার J M C New York সিটিতে মুসলিম কমিউনিটির একটি বৃহত্তম মার্কাজ। জেএমসিকে যারা মনে করেন কেবল একটি মসজিদ, তারা ভুল করছেন। এটি একটি বহুমাত্রিক কমপ্লেক্স। এর সবচেয়ে বড় প্রজেক্টের নাম মসজিদে আল মামুর। এছাড়া জেএমসি কমপ্লেক্সের ভেতরে রয়েছে একটি সিনিয়র সেন্টার, একটি মক্তব, একটি ইসলামিক স্কুল, একটি ইউথ সেন্টার এবং সর্বোপরি কমিউনিটির মিলন মোহনা। মহিলাদের নামাজ আদায়ের জন্য রয়েছে আলাদা ব্যবস্থা। জামাইকা মুসলিম সেন্টার পুরো নিউ ইয়র্ক সিটির মুসলমান সম্প্রদায়ের জন্য একটি ল্যান্ডমার্ক। জামাইকাবাসী ছাড়াও শহরের অন্য এলাকাসমূহ থেকেও মুসল্লিরা বৃহত্তম জামাতে নামাজ আদায়ের জন্য আসেন এই মসজিদে। জুমার নামাজের খুতবা ছাড়াও প্রতিদিন আসরের নামাজের পর প্রয়োজনীয় মাসলা মাসাইল নিয়ে আলোচনা হয় এই মসজিদে।
আর দুনিয়ার পুরস্কার কয়টা? তিনটা। মনে থাকবে আপনাদের?
মসজিদের বাইরে বাংলা সংবাদপত্রের কপি রাখা হয়। সেখান থেকে পছন্দের পত্রিকার কপি সংগ্রহ করে বাসায় নিয়ে যান মুসল্লিরা। জামাইকা মুসলিম সেন্টারের সবচেয়ে বড় অবদান একটি মুসলিম অধ্যুষিত নেইবারহুড প্রতিষ্ঠা। জামাইকার এইটি ফাইভ থার্টি সেভেনে অবস্থিত জামাইকা মুসলিম সেন্টারের স্ট্রিটের নাম দেয়া হয়েছে জেএমসি ওয়ে। এর আশপাশের অধিকাংশ বাড়িঘরের বাসিন্দা বাংলাদেশি মুসলমান। এই মসজিদের আশপাশে বসবাসের জন্য সবাই উদ্গ্রীব থাকেন। ফলে এই নেইবারহুডে বাসা ভাড়া নিতে ও বাড়ি কিনতে তীব্র প্রতিযোগিতা পরিলক্ষিত হয় মুসলিম কমিউনিটিতে। যে কারণে গত কয়েক বছরে এই এলাকায় বাসা বাড়ির দাম এবং ভাড়া বেড়ে গেছে অস্বাভাবিক হারে। জেএমসির ইসলামিক স্কুল ও মক্তবের কারণেই এই এলাকায় একটি চরিত্রবান, পরিশীলিত এবং দিনদার প্রজন্ম গড়ে উঠছে বলে অনেকেরই ধারণা। আর সে কারণেই জেএমসির আশপাশে বাড়ি কেনা কিংবা ভাড়া নেয়ার জন্য অভিভাবকদের মধ্যে তীব্র আকাঙ্ক্ষা লক্ষ্য করা যায়।
আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া। আর যদি গুনাহ আমার মধ্যে থাকে, এখনই আমি ছাড়িয়ে দিচ্ছি। তিনটা শর্ত।
জামাইকা মুসলিম সেন্টার পরিচ্ছন্ন আকীদায় ইবাদাত এবং জ্ঞান অনুশীলনের এক বৃহত্তম কমপ্লেক্স।
وتعالى أيضا: واعبد ربك حتى يأتيك اليقين. قال: ولا أنا إلا أن يتغمدني الله برحمة منه وفضل. إن أحب الأعمال إلى to do extra hours, even worship in the night times, to good deed in this month of Ramadan. Allah is the one who enlightened our heart with the book of Allah.